আজকে আমি আবার চেকআপে গিয়েছিলাম, আমাদের ডাক্তার কি বলল আর আমার শ্বশুর এসেছিল, আম্মু আমাদের জন্য কি কি পাঠিয়েছিল সবকিছু নিয়েই আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
খুব
সকাল সকাল কিছু ড্রাই ফ্রুট আর পানি খেয়ে পেটটা ভরে নিয়ে তারপর খিচুড়ি আর গরুর মাংস চড়িয়ে দিলাম। রান্নাবান্না হওয়ার পরে গরুর মাংস আর খিচুড়ি দিয়ে মজা করে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম।
এর
এরপর আমি আর শাফিন এই প্যাকেটটা খুললাম, বড় ভাইয়া আমাদের জন্য কি পাঠিয়েছে সেটা দেখার জন্য। প্রথমেই দেখাই আমার হবু বেবির জন্য একটা শ্যাম্পু পাঠিয়েছে আমার ভাইয়া, আর এটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আমার দাদা ভাই বিদেশ ট্যুর দিয়েছিল আর সেখান থেকে সবার জন্য কিছু না কিছু নিয়েই এসেছে, আর এটা একটা গাম্মি বিয়ার ছিল। এটা শাফিন দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছিল, সাথে ওর জন্য চকলেটসও ছিল। আজকে আমার চেক আপের ডেট, আমরা যাব একটু ডক্টরের কাছে, আর এই জন্য আমি রেডি হয়ে তারপরে বসেছিলাম। আর এই প্রোডাক্টটা অনেক বেশি কিউট ছিল। এদিকে শাফিন বারবার বায়না করছিল ছাদে যাওয়ার জন্য, আর আমিও ওর বায়না মতো কিছু করার নাই, ছাদে চলে গেলাম। কিছুক্ষণের জন্য ছাদ থেকে ঘুরে ফিরে আবার বাসায় ফিরতে হলো, কারণ আমার শ্বশুর শাশুড়ি এসেছে আজকে। এই বস্তা করে আম্মু কি দিয়ে দিয়েছে আমার শ্বশুরের কাছে, এটা দেখার জন্য আমি নিজেই বস্তাটা খুলে নিলাম।
কে
এই বস্তার মধ্যে ছিল কলা।
গ্রাম
গ্রাম থেকে শ্বশুর অথবা কেউ আসলেই আম্মু কিছু না কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করে আমার জন্য। বাবা মায়ের মতো নেয়ামত যার কাছে আছে সে অনেক বেশি সৌভাগ্যবান।
সাথে
সাথে আমার জন্য কচুর শাক দিয়ে দিল। এই কচুর শাক আম্মু বেছে কেটে তারপরে সেদ্ধ করে দিয়ে দিয়েছে। আর এই কচুর শাকটা খেতে অনেক বেশি মজা, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এই কচুর শাকটা আমি একটা আলাদা পাত্রে রেখে দিলাম। আমার মা কচুর শাক পাঠিয়েছে, আমি খেয়ে যেন গায়ে রক্ত বাড়াতে পারি। কেন জানি আমার ইদানিং খুব বেশি গলা শুকিয়ে যায়, আর তাছাড়া আমি প্রচুর পরিমাণে পানি খাই, এরপরেও গলা শুকিয়ে আসে। আজকে বাইরে ওয়েদারটা একটু মোটামুটি ভালোই আছে, হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর সাথে একটু একটু রোদও আছে। সব মিলিয়ে ওয়েদারটা মোটামুটি ভালো। বাইরে যদি প্রচণ্ড রোদ আর গরম থাকে, বের হওয়াটা আমার জন্য অনেক বেশি মুশকিল হয়ে যায়। যাই হোক, আমরা সিরিয়ালে ছিলাম, অনেক বেশি লেট হচ্ছিল ডাক্তার আসতে। এতটুকু সময় ধৈর্য ধরতে ধরতে আমার অনেক বেশি খারাপ লাগছে।
ছিল।
জানি না কেন জানি বাচ্চাদের জোরে জোরে কান্না করা আমার একদমই সহ্য হয় না, খুব খারাপ লাগে। আর এই কাজটাই আমার সামনে আজকে হলো। একটা বাচ্চার থেকে রক্ত নিচ্ছিল পরীক্ষা করার জন্য, আর সে অনেক বেশি জোরে জোরে কান্না করছিল। যাই হোক, আমাদের সব ধরনের চেক আপ করা শেষ, এবার রিপোর্ট দিবে। রিপোর্ট দেওয়ার সময় আমি অনেক বেশি আতঙ্কে ছিলাম যে কি জানি কি হয়।
যাই।
যাই হোক, অবশেষে ডাক্তার বললেন যে সবকিছু ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই। এরপর একটা দোকানে ঢুকে আমি আমার প্রয়োজন মতো কিছু কাপড় নিলাম, একদমই সলিড কাপড় নিলাম, আর টুকিটাকি কিছু জিনিসপত্রও কিনলাম ফুটপাত থেকে, কটন বাড সহ আরও অনেক কিছুই। যাই হোক, এখানে বাড়িতে এসে ফ্রুটসগুলো আলাদা করে রাখলাম। পেয়ারা তো আমার খুবই পছন্দ, এছাড়া কিছু আমও নিয়ে এসেছিলাম সাথে করে। আশা করি আমার এই ছোট্ট পেজটাকে তোমরা সবাই ফলো দিয়ে পাশে থাকবা, আমার পেজটা একটা সময় বড় করে দিবা। আর এই পেজটা তোমাদেরও, কারণ তোমরা সবাই মিলে আমাদের একটা পরিবার। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যার যার ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবা। ভালো থাকবা, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।